ঈদুল ফিতরের 10টি সুন্নাহ রয়েছে। এই 10টি সুন্নাহ যদি আপনি পালন করতে পারেন, তাহলে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ নসিব করে দিবেন, দান করে দিবেন। দেখুন, আমরা যখন একটি মাস যখন সিয়াম সাধনা করব, একটি মাস রোজা রাখার পরে আল্লাহ পাক মমিন মুত্তাকির জন্য একটা আনন্দের দিন দিয়েছেন, সেটা হচ্ছে ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের দিনে আমরা যখন এই ঈদুল ফিতরে এই দিনটা যখন আমরা সুন্দরভাবে যখন অতিবাহিত করব, আমার রাসূলের তরিকা মোতাবেক, সুন্নাহ মোতাবেক যদি আমি পালন করতে পারি, তাহলে আল্লাহর রাসূল বলেছেন আপনারা আমল নামার ভিতরে একটা কবুল হজের সওয়াব দান করেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ফরহেজগার, একটি মাস তারাবি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, ইফতার করেছেন, সাহারি খেয়েছেন, ওই সমস্ত পেয়ারা বান্দা বান্দি যারা আল্লাহ পাকের জন্য জীবনটাকে বিলীন করে দিয়েছেন, না খাইতে খাইতে কঙ্কাল হয়ে গেছে, তারপর রোজা ভাঙ্গে নাই, তাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট এবং দামি দিন হচ্ছে ঈদের দিন। আর ঈদের দিনে ঈদের নামাজে যখন আপনি আসবেন, আল্লাহ পাক আপনাকে ওই দিনে আপনাকে পুরস্কৃত করবেন, পুরস্কার দান করবেন। এমনকি বেগুনা মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ আপনাকে নিষ্পাপ বানায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে ঈদের দিনটা হচ্ছে মমিনের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন এবং আনন্দের দিন। এই আনন্দটা আমরা ইসলাম এবং রাসূলের তরিকা মোতাবেক আমরা আনন্দ করব, উদযাপন করব ইনশাআল্লাহ। তাহলে মুসলমান, আমাদের ঈদের দিনে কিছু করণীয় আছে, এই করণীয়গুলো আমরা সুন্দরভাবে পালন করব, তাহলে ইনশাআল্লাহ সুন্নাহ মোতাবেক আমাদের ঈদ পালন হবে, ঈদের আনন্দ আমাদের হয়ে যাবে। এক নম্বর হচ্ছে সকালে মিসওয়াক করা এবং ঘুম থেকে ওঠা, মানে গোসল করা। অতি তাড়াতাড়ি সকালবেলা আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে মিসওয়াক করবেন এবং কি করবেন, গোসল করে নেবেন, তাড়াতাড়ি গোসল করে নেবেন, পরিষ্কার হয়ে যাবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যার যা আছে তার তা অনুযায়ী নিজের সাধ্য মতো উত্তম পোশাক পরিধান আপনি করবেন। এখন আমাদের দেশে একটা সমাজ একটা প্রচলন হয়ে গেছে এমন, নতুন কাপড় ছাড়া আমরা ঈদগাহের মাঠে আসি না। এই কথাটা আপনি কোথায় পেয়েছেন? নতুন কাপড় লাগবেই আর নতুন কাপড় পরেই ঈদগাহের মাঠে আসতে হবে, এই বিধানটা আপনাকে কে বলেছেন? এটা কোরআন হাদিসের কোনো জায়গাতে নাই। হাদিসের ভিতরে আসছে আপনি উত্তম পোশাক, একটি পুরান পোশাক আপনার সামর্থ্য নাই, এই পোশাকটাকে আপনি সুন্দরভাবে ধৌত করে ইস্তারি দিয়ে এই পোশাকটাকে আপনি সুগন্ধি ব্যবহার করে এই পোশাকটা নিয়ে আপনি আসবেন, এটাই হচ্ছে উত্তম পোশাক। নতুন কাপড় পরতেই হবে আর এই কাপড় পরে ঈদগাহে আসতে হবে না, এই বাহানা আপনি কখনো করবেন না।
হাদিসের ভিতরে আসছে উত্তম পোশাক, মানে পুত পবিত্র পোশাক, ওই পোশাকটা পরে আপনি ঈদগাহের মাঠে আসবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, কারণ আপনি সুগন্ধি ইউজ করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সুগন্ধি ব্যবহার করতেন, সাহাবায়ে কারামকেও বলেছেন তোমরাও সুগন্ধি ব্যবহার করবা। প্রত্যেকটা মানুষের শরীরে কিছু না কিছু ঘামের দুর্গন্ধ আছে, সুগন্ধি ব্যবহার করলে দুর্গন্ধটা আর থাকে না। আল্লাহু আকবার। এই জন্য সুগন্ধি ব্যবহার করা এটা নবীদের সুন্নাহ। আপনারা সুগন্ধি ব্যবহার করবেন, নবীর সুন্নাহগুলা পালন করবেন। 4 নাম্বার হচ্ছে ঈদের নামাজে যাওয়ার আগে খেজুর বা কোনো মিষ্টি জাতীয় খাবার খাওয়া। আপনি যখন ঈদুল ফিতরের নামাজে যখন আপনি যাবেন, যাওয়ার আগে মিষ্টি জাতীয় খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার খেয়ে আপনি ঈদগাহের মাঠে যাবেন। এটা হচ্ছে আমার রাসূলের সুন্নাহ। আমার রাসূল যেহেতু পালন করেছেন, আমার রাসূল যেহেতু করেছেন, আপনি উম্মত হিসাবে আপনি এই সুন্নাহগুলা বাস্তবায়ন করবেন, দেখবেন আপনার জীবনটাও ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, তারপরে 5 নাম্বার হচ্ছে ঈদের নামাজে পায়ে হেঁটে যাওয়া। আপনি গাড়িতে বা যানবাহনে করে গেলে আপনি সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন, পায়ে হেঁটে হেঁটে আপনি ঈদগাহের মাঠে যাবেন। 6 নাম্বার হচ্ছে ঈদের নামাজে হতে ফেরার সময় ভিন্ন পথে আসা। যেমন এক রাস্তা দিয়ে আপনি ঈদগাহের মাঠে গেছেন, আবার অপর প্রান্তের অপর রাস্তা দিয়ে আপনি আবার আসবেন, চলে আসবেন, একই রাস্তা দিয়ে আসবেন না। যদি না মনে করেন না একই রাস্তা, ভিন্ন কোনো পথ নাই, ভিন্ন কোনো রাস্তা নয়, তাহলে এই রাস্তা দিয়ে আপনি আসবেন, এতে কোনো সমস্যা হবে না, সওয়াব থেকেও আপনি বঞ্চিত হবেন না। যদি হ্যাঁ ভিন্ন রাস্তা থাকে তাহলে ভিন্ন রাস্তা দিয়ে আপনি আসবেন। এটা হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে ঈদের নামাজ হতে ফেরার সময় ভিন্ন পথে ফেরা, এটা হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে ঈদের তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাকের প্রশংসা আপনি মুখরিত হবেন, তাকবীরগুলা দিবেন, জোরে জোরে আওয়াজ করে করে তাকবীরগুলা আপনি পড়বেন। আপনি ঈদগাহের মাঠে যাচ্ছেন, তাকবীর বলে বলে যাবেন। নামাজে সালাম ফিরানোর পর আবার যখন বাড়িতে আসবেন তাকবীর বলে বলে আসবেন, নামাজ পড়ার পরও তাকবীর দিবেন। মুহতারাম হাজিরিন, এই তাকবীর বলে আল্লাহ পাকের মহিমাগুলো আপনি প্রকাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা আমার বান্দা তার পবিত্র জবান মুবারকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্বনি উচ্চারণ হচ্ছে। ফেরেশতারা রে, এত জোরে জোরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতেছে, তার কারণটা কি? তখন ফেরেশতারা বলে, মালিক, তোমার বান্দা একটি মাস সিয়াম সাধনা করেছেন, একটি মাস রোজা রাখার পরে আজকে আসছেন ঈদগাহের মাঠে আসছেন নিজের গুনাহকে মাফ করার জন্যে, পুরস্কার নেওয়ার জন্যে। ও মালিক, তোমার বান্দারা তুমি আল্লাহর মহত্ব, তুমি আল্লাহর মহত্ব আওয়াজ করে করে তারা প্রশংসা করতেছেন। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার বান্দাকে জানায়া দাও, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়েছি, তার জন্যে জান্নাতও আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি। এই জন্য তাকবীর দিয়ে আপনি ঈদগাহের মাঠে যাবেন, আসবেন, তাকবীর বলা শুরু করবেন। মুহতারাম হাজিরিন, 8 নাম্বার হচ্ছে ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া। আহা, এটা আমরা সবচাইতে বড় অবহেলা করি। ইমাম সাহেবে মাইকিং করতে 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 নিজেই বেহুশ হয়ে যায়, কিন্তু মুসল্লিদের কোনো হুঁশ নাই, মুসল্লিরা তো আসে না। মনে রাখতে হবে, ঈদগাহের সময় যখন যা দেওয়া হবে এর চাইতে 1 মিনিট আগে হবে না, পরে হবে না, যার সময়ে আপনি ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে যাবেন। কে কি বলছে না বলছে এগুলা দেখার বিষয় না, সময় মতো আপনি ঈদগাহের মাঠে যাবেন। আর আপনাদের দায়িত্ব হচ্ছে, এটা হচ্ছে পুরস্কারের একটা দিন, পুরস্কার নেওয়ার জন্য আগে আগে আপনি চলে যাবেন। মোহতারাম হাজিরিন, তারপর 9 নম্বর হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা প্রদান করা। এটা হচ্ছে উল্লেখযোগ্য একটা জিনিস। আমাদের 2025 সালের ফিতরা হচ্ছে 110 টাকা, আর অতি যারা বেশি দিবেন 2000 টাকা, 250 টাকার মতন যারা বেশি দিবেন, তো 110 টাকার চাইতে বেশি দিবেন, কিন্তু এই ফিতরাটা আপনি ঈদগাহে মাঠে যাওয়ার আগে আপনি আদায় করে ফেলবেন, কমপ্লিট করে ফেলবেন। 10 নম্বর হচ্ছে হাসি খুশি থাকা, ওই দিন বেজার থাকা যাবে না। যদি আপনার প্রতি কোনো মানুষ রাগান্বিত থাকে, যদি আপনি জানেন ওই মানুষটা আপনার প্রতি রাগান্বিত অবস্থায় আছে, তার সাথে আপনি কোলাকুলি করে তার সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করবেন, যাতে করে কোনো মুখ কালাকালি যেন না হয়, বন্ধুত্বের সম্পর্ক যেন থাকে। এইদিকে অবশ্যই আমাদেরকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর আল্লাহ পাক আমাদেরকে ঈদুল ফিতরে এই 10টি সুন্নাহ সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান।